আজকে তোমাদের পলতা পাতার বড়া তৈরি করা শেখাবো। একদম গাছ থেকে টাটকা পাতা তুলে নিয়ে এসে সেটা কিভাবে আমরা গরম ভাতে বড়া করে খাবো সেই রেসিপিটাই তোমাদের দেখাতে চলেছি। স্কিপ করবে না, সাথে থাকো এবং সুন্দর করে দেখে নিয়ে তোমরাও বানাও, তোমরাও খাও। হঠাৎ করে দেখছি বাগানে একটা লতা হয়েছিল, পটলের লতা। তারপরে আস্তে আস্তে দেখছি বেশ ঘন জঙ্গলের মতন হয়ে যাচ্ছে। আমি আর তুলিনি, আমি এটাকে রেখে দিয়েছি। তা আজকে আমি এই বিশেষ পটলের পাতার একটা রেসিপি তোমাদের দেখাতে চলেছি। এটাকে বলে পলতা পাতার বড়া। এটা আমার মায়ের রেসিপি। তখন যদিও আমার বয়স ছিল 10, তাও আমার মায়ের হাতের রান্না এখনও আমার অন্তরে গাঁথা আছে এবং সেটাকেই তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর খেতে। সকলকে স্বাগত জানিয়ে আজকের রান্নার পর্ব শুরু করছি। চলে এসেছে পলতা পাতা বলতে পটলের পাতা ধোয়া পরিষ্কার, নুন হলুদ মিষ্টি। আর এটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল কিছুটা ভিজিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে একটু বেসন দিয়েছি। ভালো করে আগে একটু জল দিয়ে এই মিশ্রণটাকে মেখে নিতে হবে। একটু কেউ যদি মনে করো যে একটু ঘন ঘন খাবে তাও হবে, কেউ যদি মনে করো পাতলা খাবে তাও হবে। আমি দুরকমই করবো আজকে, কিছুটা ঘন ঘন করব আমার দাদুভাইয়ের জন্য, আর পাতলা করব আমাদের জন্য। এই দেখো পাতাটা পুরোটা গোটা গোটা পাতা নিয়ে ভালো করে এপিট ওপিট করে বুলিয়ে নিতে হবে। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি এক হাতে দেখাচ্ছি, তাই একটু প্রবলেম হয়ই আমার। তো এইভাবে সুন্দর করে দেখো নিয়ে একদম এই যে প্রেস্টিজের ফ্রাইং প্যান, একটু অল্প তেলেই ভালো ভাজা হয়, তাতে গোটা গোটা ছেড়ে দিতে হবে। একদম গোটা, আমরা যে পাঁপড় খাই না ঠিক সেই রকমই হবে। দর্শক বন্ধু, ছোট্ট বাচ্চা ছেলে, বয়স মাত্র 2 বছরও হয়নি, সেও কড়মড় করে 3খানা খেয়ে নিয়েছে। ওহ সত্যি দারুণ একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। গরম গরম করবে, এটা গরম গরম করলে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে বুঝতে পারছো তো, বাড়িতে একদম হঠাৎ করে আমি অযত্নে আমার পটল গাছটা কত কাজে লেগে গেল। হ্যাঁ সত্যি তাই, উদ্ভিদের কোনো জিনিসই ফেলা যায় না, তাই না? আমরা পটলের কাণ্ডটাকেও কিন্তু কি সুন্দর করে ঝোল করতে পারি। আমি একদিনকে করে তোমাদের দেখাবো।
আর এটা তোমার যে যখন খাবে না মনে হবে না তেতো পাতা, একদম কোনো তেতো ভাবই থাকে না। আশ্চর্য ঘটনা, তেলে পড়লে এর তিতো ভাবটা কেটে যায়। তবে এটা ঠিক মাঝে মাঝে এগুলো একটু করে খেতে হয়, কারণ এই যে তিতো স্বাস্থ্যের পক্ষে একান্ত জরুরি। তাই বলবো দর্শক বন্ধু, বাড়িতে পটল গাছ লাগাও, এইভাবে তোমরা পটলের পাতার একটা রেসিপি তৈরি করে ফেলো। আর যারা পটলের পাতা বাড়িতে লাগাতে পারোনি, কি হয়েছে, কিনে নিয়ে আসবে, কিনতে তো পাওয়া যায় না। তবে পটলের কাণ্ড থেকেই কিন্তু পটল গাছ হয়। আমি কিভাবে হয় Hobby Of Sulekha চ্যানেলে তো আমি প্রত্যেকটা গাছই দেখাই, মানে কোনো গাছ আমার বাদ নেই। তবে ভীষণই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খুব সহজভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা করতে পারি, আর খেতেও কিন্তু খুব ভালো। আমার ছোট্ট একটা নাতি, সে যদি খেতে পারে তাহলে সবাই খাবে, মানে ছোট থেকে বড় অবধি সকলের প্রিয় এই খাবারটা, ভীষণই ভালো লাগে। তবে এইভাবে ফ্রাইং প্যানে যদি যাদের না থাকে তারাও মোটামুটি কড়াইয়ে অল্প অল্প তেলেও ছাঁকা তেলেও ভেজে নিতে পারো। এইভাবে উল্টো করেও নিতে পারো, আবার ছাঁকা তেলেও। গোটা গোটা পাতা হেভি সুন্দর লাগে দেখতে, সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। আমি দেখো প্রথমে শক্ত করে নিলাম, তারপরে আবার একটু লিকুইড করে নিলাম। হ্যাঁ, দুই রকমভাবেই করলাম, যেটা যেটা যার ইচ্ছা হবে তা সে খাবে। আমাদের তো মোটামুটি সবাই খায় এগুলো। তবে আমার ছেলে তিতো তিতো হাতই দেবে না, তবে আজকে আমার মনে হয় তো খেয়েই নেবে, খেতে তো হবেই। এমন একটা মানে ভালো খাবার, এটা তো খেতে বাধ্যই। কতটুকু আমি নিয়েছি দেখো, সবটাই আমাদের ফ্যামিলিতে লেগে যাবে। হয়ে গেল, কি সুন্দর লাগছে তাই না দেখতে। তোমরাও করে এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং আরও যদি কাউকে এই রান্নাটা শেখাতে চাও তুমি শেয়ার করে দাও, তাহলে সেও একটা নতুন রান্না শিখবে, তাই তো। আজকের মতন রেসিপিটা শেষ করলাম। কেমন হলো অবশ্যই বলবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সকলেই খুব খুব আনন্দে থাকবে, ভালো থাকবে, যে যার নিজের মতন নিজের কর্ম নিয়ে থাকবে, নিজেকে ভালোবাসবে, নিজের ভালোটাকে বেছে নিয়ে সেই কাজটাই করবে। আজ আসি, টাটা।